আপাতত চাটা রেডি করি।
মামা 300 টাকা আমি ট্রিট দিছি।
নে, এটা সুস্বাদু উপাদেয়।
আমরা দেখি না, না তোমাকে আরো দিলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। eid mubarak, eid mubarak, eid mubarak। আসসালামু আলাইকুম, welcome to RaaShiMedia. Guys, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদেই আছেন। যার যার গন্তব্যস্থলে সবাই নিরাপদে পৌঁছেছেন। আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সবার সাথে একসাথে আজকের ঈদের দিনটা শুরু করেছেন। আমরা আমাদের বাসার সবাই সবাই ভালো আছি। আমি ঈদের জামাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি এবং সকাল সকাল ভ্লগ শুরু করে দিলাম আপনাদের জন্য। এই মুহূর্তে নতুন যারা আমাদের ভ্লগ দেখা শুরু করেছেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন। তো দেরি না করে আমরা ভ্লগ শুরু করে ফেলি, কারণ একটু পর নামাজ শুরু হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট শর্টে।
মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লাম হাফিজ।
আমরা যারা হাত উঠিয়েছি আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেড়াদার, বন্ধু বান্ধবদের।
গাইস, নামাজ টামাজ পড়ে আসলাম। তারপরে পাঞ্জাবিতে অনেক গরম লাগতেছিল, ঘেমে গেছিলাম। আসার পরে খিদা লাগছিল প্রচন্ড, খাওয়া দাওয়া করছি। তার আগে বাসায় টুকটাক একটু গুছগাছের কাজ করলাম। শিভারা পাড়া ঘুমাইছিল, ওদের উঠাইলাম। ওরা উঠে ফ্রেশ হতে ঢুকছে, আর আমি একটু বিছনা টিছনা গুছাইলাম, বেডশিট চেঞ্জ করলাম, অনেক কাজ করলাম। ওদের আম্মু আজকে একটু অসুস্থ, কয়েকদিন ধরে অসুস্থ। তো আজকে একটু সকালে ওরা হেল্প করলাম, যদিও ঈদের দিনে কিছু রান্নাবান্না, স্পেশাল কিছু রান্নাবান্না করছে, ওগুলো একা একাই করছে, ওগুলোতে আর আমি হাত দিতে পারিনি, কারণ ওগুলো ওর কাজ, ওগুলো আসলে আমি পারি না, পারবো না সব কিছু। তো গোছগাছ করলাম। এখন গোছগাছ শেষ করে পরে ভাত খাইলাম। ভাত রান্না করছিল সকালে, সকালের নাস্তা পাস্তাও ছিল, বাট আমি ভাত খাইছি। আর শিফারাফা আবার উঠে পাস্তা রাস্তা খাইছে, তারপর আবার আমি ভাতও খাওয়াই দিছি। ওই ইসের কি যেন মাছের দোপেরা ছিল, সেটা দিয়ে লেবু চিপ দিয়ে শসা দিয়ে, অনেক মজা। তো এখন প্রচণ্ড ঘুম ধরছে, একরাশ ক্লান্তি ঘাড়ে চাপছে আর কি, এই জন্য একটু ঘুম দিব চিন্তা করলাম যে। আর শুনলেন যে ব্যাকগ্রাউন্ডে কু কু কোকিল পাখি ডাকছে। আর কালকে রাতে অনেক কুয়াশা ছিল, রাতে 11টার দিকে দেখছিলাম অনেক কুয়াশা তো আমাদের এই বাসা এবং আশেপাশে। তারপরে যাই হোক, অনেক কথাবার্তা বলতে চাইলে ঘুমের তালে বলতেছি। তখন ঘুমাই যাবো গা। ঘুম থেকে ওঠার পরে দুপুরে আবার সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। দেন হচ্ছে যাবো বাড্ডায়, ওখানে আম্মা ছোটো ভাই বোন সবাই আছে, ওদের সাথে দেখা সাক্ষাৎ করবো, ঈদের খাওয়ান খাবো রাখির বাসায়। তারপরে ওখান থেকে ব্যাক করে আসবো হয়তো বা, আর নাকি থাকবো জানি না, পরেরটা পরে দেখা যাবে। তো দেখা হচ্ছে খাবার টেবিলে হয়তো বা, আপাতত ঘুমাই যাই। গুড আফটারনুন গাইস। মানে দুপুরে খাওয়ার কথা ছিল ওইটা সবাই একসাথে, কিন্তু একসাথে আর খাওয়া হয় নাই। তো শিফার আপা ওদের আম্মু ওরা খাই উঠছে, আমি উঠতে পারি নাই ঘুমের জ্বালায়। আর হচ্ছে বুঝতে পারছেন এখন রান্না করে এই যে চা গরম দিছি, আগে জাল দেওয়া ছিল এখন গরম দিছি আর কি। তো চাটা খাবো, আর হলো শিফার আপার সাথে আপনাদের সাথে দেখা করে দেবো, ঈদের দেখা। তো আপাতত চাটা রেডি করি, তারপরে যাচ্ছি শিফার আপার কাছে।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
আর ওদের আম্মু ওই যে দিয়ে ওই তুমি ঈদ শেষ হয়ে গেছে গা এখন,
ঈদ মোবারক। মোবারকের ঈদ।
ঈদ শেষ হয়ে গেছে গা এখন সালাম করতেছে।
এতক্ষণে ড্রেস পরে তুমি কতক্ষণে সালাম করবো কও? একটু তো দোয়া করলাম না, সালামের জন্য তো দোয়া করলাম।
তো যাই হোক, না হাজার বছর বেঁচে থাকুক নানি নানি আম্মা, হাজার বছর বেঁচে থাকুক। আচ্ছা চলো আমরা এখন একটু গাড়িতে উঠি, বাড্ডা যাই, কারণ অনেক গরম। বাড্ডা যাই সবার সাথে দেখা সাক্ষাৎ করি, এরপরে কি করবো জানি না, আপাতত বাড্ডা যাই। শিফার আপা এতক্ষণ ছিল না, কারণ ওদের সারাদিন আমরা পাই নাই। আমিও সারাদিন ঘুমাইছিলাম, আর ওরা সারাদিন ঘুরছে কই টই করে।
আমরা অ্যাভেলেবেল ছিল।
ওরা বাসায় ছিল না। Okay, let's go, let's go. এই যে সব ভাই বোনরা হচ্ছে একসাথে হয়েছে ঈদের দিন। এই যে মেহলান আর আমার পাঞ্জাবি সেম সেম, আমরা দুজন চাচা ভাতি আছে সেম সেম। তারেক ওই যে নিপা আছে, হ্যাঁ সবাই ঈদ মুবারক দিয়ে দিছে সবাই। আবার এই পাশে অনেকগুলো গেস্ট আসছে, এর মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটারও আছে, দেখি তাদের সাথে একটু কথা বলা যায়। আবিদ শিফার আপার ছোট ফুফা, আর এটা হচ্ছে আমি যে গেস্টের কথা বলছিলাম, পরিচয় করে দেবো ওদের বেবি, ওটা পরে বলবো। আর এই যে মামা, ছোট মামা, এটা হলো আমার আম্মার ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, উনি হচ্ছে মূক ও বধির, কোনো কথা বলতে পারেন না, বাট হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন উনি অ্যাথলেটিক্সে এক সময়কার। তো আমাদের রাখির বাসায় বেড়াতে আসছে আর কি, সেই সুবাদে একসাথে আমাদের সাথে দেখা হয়ে গেল। ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মামি, ছোট মামি। মামার সাথে দেখা করে দিলাম, এটা ছোট মামি।
এই তাকবীর।
আমার ফ্যামিলিতে আরেকটা কন্টেন্ট ক্রিয়েটার আছে অনেক বড়, তো তাকেও আমরা আপনাদের সাথে দেখাই দেবো এই ভিডিওর মাধ্যমে। ওদের বেবি আছে, সুন্দর সুন্দর কিউট কিউট বেবি। আর ওর হচ্ছে আমার মামাতো বোন। এই যে
আসসালামু আলাইকুম, Eid Mubarak.
Channel name please.
My passion my dream, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেখবেন।
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজের একটা।
আর্নিমা। এই যে তাফিজ, তাফিজ, এই যে তাফিজ, তাকাও, হ্যালো বলে তো, হ্যালো, হ্যাঁ ঈদ মোবারক বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক।
হ্যাঁ আর্নিমা ঈদ মোবারক বলো। আচ্ছা খেয়ে নাও তারপরে বলবে। আরে এই যে তাফিজের আম্মু।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আচ্ছা, হচ্ছে আমার মামাতো ভাই তমাল, তমালের ওয়াইফ। আর এখানে আছে হচ্ছে তমা, ওর নাম হচ্ছে তমা, ওই যে আমার মামাতো বোন কন্টেন্ট ক্রিয়েটার, ওর হাজব্যান্ড সাইফ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো থাকেন, ঈদ মোবারক।
আচ্ছা, এই ফ্যামিলিটাকে আসলে আমি এর আগে পাই নাই আমার ভ্লগে আনার জন্য। আর এই যে তমাল, এই যে তমাল আমার।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এর আগে ওরে পাইছিলাম কিন্তু ভ্লগ তখন করি নাই। তো আমাদের ফ্যামিলির অনেকেই আপনারা দেখছেন, আর এই অংশটা দেখেন নাই, এবার পাওয়া গেছে। আর এই যে আম্মা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ওদের কাছে কত টাকা,
পিৎজা হলো 350।
কত টাকা, কত টাকা তোদের কাছে, এত টাকা? হ্যাঁ, আমার তো একটা টাকাও দিবি না। সব খাবারের বিল দিব সবগুলা।
600 টাকা বলো, এই যে 700।
হিসাব নিয়ে গন্ডগোল লাগছে, ওরা গেছে কাউন্টারে চেক করতে, টাকা ভাগাভাগি করতেছে।
300 টাকা আমি টুইট দিছি।
তুই ট্রিট দিছস? কি ট্রিট দিলি?
70 টাকা।
তাই প্রচুর টাকা, তো 70 টাকা ট্রিট দিছস?
সত্যি।
গুড। বাচ্চারা সব হলো গিয়ে বসছে ওখানে ফাস্টফুডের দোকানে। ঈদের দিন ওরা ফাস্টফুড খাবে, এত কিছু খাইছে আরো খাবে। তো যাই হোক, আমার বন্ধু আছে এখানে, হেলাল আছে, সোরাব আছে, অনেক বন্ধু বান্ধব আছে এই এলাকায় বাড্ডাতে, স্বাধীনতা সরণির মাথায়। তো ওইখানেই ওই সোরাবদের বাসার সামনে একটা হলো ফাস্টফুডের দোকান, যে দেখাইলাম একটু আগে, ওইখানে বাচ্চাদের বাসায় রেখে এসেছি। তা আসলে ওদের ব্লগে কখনো আনা হয় নাই, তো আজকে চিন্তা করলাম যে যেহেতু একটু সময় পাস করতেছি, আজকে ওদেরকে ব্লগে নিয়ে নিই। তো আপনাদের সাথে পরিচয় করা দিই। আচ্ছা, এ হলো বন্ধু সোরাব, একটা ঈদ মোবারক দিয়ে দাও সবাইকে।
ঈদ মোবারক।
আচ্ছা, আমাদের ল্যাংটা কালের বন্ধু, আমরা ক্লাস সিক্সের থেকে বন্ধু।
হ্যাঁ।
কত চোবানি দিছে পুষ্করিণীতে, এই কি জানি কয়, কি পুষ্করিণী, কোরালের টাকের পুষ্করিণী।
হ্যাঁ।
আচ্ছা, কোরালের টাককে কোথেকে আইলো এই যে আমি দেখাই দেওয়া হলে, এই যে আমাদের একটা সিনিয়র বন্ধু, দাতা বন্ধু হেলাল। হেলাল, হ্যাঁ, ঈদ মুবারক বন্ধুরা। এই যে আমার বন্ধু, আমাদের সবার বন্ধু, ছোটবেলার বন্ধু, একদম ক্লাস সিক্সের থেকে আমরা বন্ধু। কত আপদে বিপদে এই বন্ধু ঝাঁপায় ঝাঁপায় পড়ছে। আর আমরা এখন সময়ের সাথে সাথে জীবনের প্রয়োজনে আমরা অনেক দূরে দূরে হয়ে গেছি। আমি আসি মাঝে মাঝে হঠাৎ হঠাৎ, এদিকে যারা আসে তারাও আসে হঠাৎ হঠাৎ। ও এখন অসুস্থ, সবাই হেলালের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক ওকে 100 ভাগ সুস্থ করে আবার আগের মতো করে আমাদের সাথে হাসতে ফিরতে পারে, চলতে ফিরতে পারে, এই আর কি। তো বন্ধু তুমি কিছু বলো।
আমার লেগে সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ সবাই দোয়া করবে। ব্লগ যারা দেখবে, আমার বন্ধুরা যারা দেখবে তারাও ইনশাল্লাহ সবাই দোয়া করবে। তো টিপু ঈদ মোবারক দে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ, তোর ব্লগে, এই আমাদের ব্লগে হচ্ছে প্রথম আসলো টিপু। এখানে আমরা যে কজন আছি আমার ব্লগে প্রথম, ওদের সাথে দেখা হয় না। আমি বাড্ডা আসলেও আমার সাথে দেখা করে জায়গা তো আর দেখা হয় না। তো বাসায় সবাই ভালো আছে দোস্ত?
হ্যাঁ, অবশ্যই সবাই ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা,
বউ বাচ্চা সবাই ভালো আছে ইনশাআল্লাহ। আত্মীয় স্বজন, হ্যাঁ আমিও ভালো আছি মোটামুটি, আল্লাহর রহমত সবাই ভালো আছে।
তুই ভালো আছো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ডিনার শেষ করলাম, এখন হচ্ছে ডেজার্ট চলতেছে। তিন চারটা আইটেমের ডেজার্ট আছে। আমি নিছি হলো তিনটা আইটেম নিছি, লাল চা, চিকন সেমাই আর হচ্ছে গিয়ে আইসক্রিম। আর কাস্টার্ড যেহেতু আমার বাসা থেকে আসছে আমি খাইছি, এটা আর এখন খেলাম না। ওকে, খাওয়া ফাইনাল শেষ করে নিই। এই মেলান, তুমি কি খাচ্ছ? আল্লাহ, সবাইকে বলে দেবো কিন্তু আমি। চুপি চুপি কি খেয়ে ফেলতেছো তুমি? আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আরে দেখো আমাদের বাসায় একটা বিড়াল বাবু আছে, মেহলান বিড়াল। ও চুপি চুপি আইসক্রিম খেয়ে ফেলতেছে। এই যে বিড়াল বাবু, তাকাও তো একটু বিড়াল বাবু, বিড়াল মেহেলান। হ্যাঁ, বিড়াল মেহেলান একা একা খেয়েই চলেছে, খেয়েই চলেছে। সব শেষ। এবার আমাদের হাতে আছে একটা স্পেশাল ডেজার্ট, এই যে খুব সুস্বাদু উপাদেয়। খাবেন আপনারা? নেবেন কেউ স্পেশাল ডেজার্ট? স্পেশাল ডেজার্ট আম্মা, লাস্ট স্পেশাল ডেজার্ট নাও, নে, এটা সুস্বাদু উপাদেয়।
আমরা দেখি না। না, তোমাকে আরো দিলাম।
এই আল্লাহ আল্লাহ আল্লাহ, না না, এই ডেজার্টের সাথে এই ডেজার্ট মিলবে না, কেউ নিল না। শুনছু, খাবার শেষে লাস্ট একটা স্পেশাল ডেজার্ট দিয়ে গেলাম।
ওই যে ওখানে দেন, যে খাওয়া বাকি আছে তার খাবে।
আর লাস্ট ডেজার্ট এই যে নেবেন ম্যাডাম, লাস্ট একটা ডেজার্ট আপনি নেবেন ম্যাডাম, লাস্ট একটা ডেজার্ট। আচ্ছা ঠিক আছে, আমি একাই খাই, কেউ বলে খাইবো না একটা স্পেশাল ডেজার্ট। জায়গা এটা কুকুরদের জন্য রেখে দিই।
আমরা কত বড়, আমরা কত বড় হয়ে গেছি। এই
এই এই।
না, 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 আরেকবার না, আরেকবার না, আরেকবার না।
আর চাপবে না, আবার যে রাখবি।
ইয়ে ইয়ে ইয়ে, ঠিক আছে, ঠিক আছে, okay, thank you, thank you. এবার রেস্ট, এবার রেস্ট, গরম গরম, এবার রেস্ট, বসে। তো আমাদের হচ্ছে একটা পার্ট শেষ হয়ে যাচ্ছে, তোমার তো চলে যাচ্ছে মামা মামি। লিফটে তো আর সবার জায়গা হবে না, এই জন্য আমি, পান্না, তমা, মুটকিরা নেমে আসতেছে হাইটা আমার সাথে। আমরা সেই না 9 তলা থেকে নেমে আসতেছি। তোদের আজকে ওজন কমবো 5 কেজি। আমরা বাড্ডা থেকে ফিরে আসছি রাত 12টার দিকে। মামা মামি, তমালের বউ, তারপরে তমা, তোমার হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা ওদেরকে বিদায় দিয়ে আমরাও বেরিয়ে আসছি। আর হচ্ছে যে এখন অনেক টায়ার্ড লাগতেছে, ক্লান্ত, বেশি খেয়ে ফেলছি, তো এখন ঘুমায় পড়বো। তো ঘুমানোর আগে এই আজকের ভ্লগটা এন্ডিং করে দিচ্ছি। তো আশা করি সবার কাছে ভ্লগ ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।